আজকে আমি এক কাপ সুজি দিয়ে নরম তুলতুলে ও স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে মিক্সির জারের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। ওই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর সুজিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ভালো করে চিনি আর সুজিটাকে গুঁড়ো করে নেওয়ার পর একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওই কাপেরই হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে চেলে নেব। কেক তৈরি করার জন্য সমস্ত উপকরণগুলো যে কোনো কাপ বা বাটির মাপ করে নেবেন, তাহলেই দেখবেন কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। ময়দাটা চেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিন চামচ ভর্তি ভর্তি করে গুঁড়ো দুধ। কেকের মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে খেতে ভীষণ ভালো হয়। ওই কাপেরই তিন ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন ঠিক এরকম ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। একটা স্টিলের পাত্রের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে লাগিয়ে নিতে হবে। এই পাত্রটার মাপ করে একটা সাদা কাগজ আগেই কেটে রেখে দিয়েছিলাম। সাদা কাগজটা এর মধ্যে দিয়ে তেল লাগিয়ে নিতে হবে। বাটার পেপার না থাকলে এইভাবে সাদা কাগজ কেটে নিয়েও দিতে পারেন। পাঁচ মিনিট পর ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার দিলাম তার হাফ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রস দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো লাগলে এইভাবে একবার কেক বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিশ্রণটা অনেকটাই ঘন, তাই অল্প করে দুধ দিয়ে দিলাম। আমি ডিম ছাড়াই কেকটা বানাচ্ছি, আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। কেক তৈরির জন্য ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ঘন করেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যে স্টিলের পাত্রটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে করে ধরে একটু ট্যাপ করে নিতে হবে। এদিকে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। স্ট্যান্ডের ওপরে স্টিলের পাত্রটা বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে।
পনেরো মিনিট পর এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ, চেরি আর আমন্ড বাদাম। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও ঢাকা দিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট পর দেখে নেব কেকটা রেডি হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। যদি টুথপিকের গায়ে কিছু লেগে থাকে তাহলে লো ফ্লেমে আরও একটু রান্না করে নিতে হবে। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইডগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। ডিম ছাড়া নিরামিষ কেক আমাদের তৈরি হয়ে গেছে। এবার কেকটাকে আমি কেটে নিয়েও দেখিয়ে দেব কতটা নরম, তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেকটা কত সুন্দর হয়েছে। খুবই নরম, তুলতুলে আর স্পঞ্জি হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।